একটা কৌটো দেখুন মানুষের মুখের আদ- আদলে বা ফেস দিয়ে আঁকা রয়েছে। দেখুন যে নাক রয়েছে, চোখ রয়েছে, মুখ রয়েছে। এরকম কৌটো নিয়ে এক দাদা আমার কাছে এসেছেন। উনি এসেছেন হাওড়ার বাগনান থেকে। ওনার একটু পরিচয় আমরা নিয়ে নিই, দেখিয়ে দিই যে উনি কোথা থেকে আসছেন। দাদা, আপনার নামটা একটু দয়া করে বলবেন?
আমার নাম নির্মল বাগ।
নির্মল বাগ।
হ্যাঁ, বাগনান থেকে।
আপনি কোথা থেকে আসছেন? বাগনানের কোথায় থাকেন দাদা?
আহ, বাগনান আপনার এতে কালীবাড়ি ওখানে।
কালীবাড়ি। আর এই কৌটোটা আপনার কাছে ছিল?
হুম হুম, বহুত প্রাচীন থেকে আছে এটা। বাপ ঠাকুরদা এবং তার বাবার আমল থেকে এটা একটা মন্দিরের কাছেই পড়েছিল।
আমি দাদা কৌটো দেখেছি বহুত রকমের, কিন্তু এরকম আজব কৌটো আজ পর্যন্ত দেখিনি।
হুম হুম।
খুব ভালো লাগছে যে এরকম, অদ্ভুত লাগছে, সত্যি অদ্ভুত লাগছে।
কোটাটা অবশ্য এটা অদ্ভুত আছে।
সে মিশরীয় সভ্যতায় এই ধরনের কৌটো পাওয়া যায়, মিশরীয় সভ্যতায় খানিকটা সেই রকমই লাগছে।
হ্যাঁ,
কিন্তু আমি এখন দেখতে পাই, আমাদের এক্সপার্টরা দেখবে যে এই ধরনের কৌটো কি আমাদের মিশরীয় সভ্যতার কৌটো না আমাদের ইন্ডিয়ান তৈরি করা, সেটা দেখবেন। এইরকম কৌটো থাকলে আপনারা নিয়ে আসতে পারেন। এখন দেখুন কৌটো আমি কিনি না, আমাদের একজন আছে তিনি কেনে কৌটো বোতল। হ্যাঁ, আপনি এটাকে কি, আপনারা কি বলেন এটাকে? কৌটোই বলেন তো?
কৌটোই বলে।
হ্যাঁ, কৌটোই বলেন, ঠিক আছে। সেরকম থাকলে আপনারা নিয়ে আসবেন। আমার দেখে খুব ভালো লাগছে যে মানে দারুণ লাগছে। এটা কি এই প্রথম একটা অদ্ভুত ধরনের আমি কৌটো দেখি।